এইমাত্র পাওয়া খবর, বিটকয়েনের দাম কমলো, ফেডারেল রিজার্ভ ও ট্রাম্পের নতুন পরিকল্পনা। প্রিয় দর্শক, বিটকয়েন যেটি একসময় রেকর্ড পরিমাণ দাম ছুঁয়েছিল, এখন তার দাম কিছুটা কমেছে। ফেডারেল রিজার্ভের সুদহার সংক্রান্ত ঘোষণার পর বিটকয়েনের দাম ১৫% কমে ৯২,৬০০ ডলারে নেমে যায়। যদিও আজ দাম কিছুটা বাড়ে, তবে সামগ্রিক বাজারে হালকা অবনতি দেখা গেছে। শুধু বিটকয়েনই নয়, ইথার ও ডোজিকয়েনের দামও কমেছে। এছাড়া ট্রাম্পের শাসনামলে ক্রিপ্টোকারেন্সির প্রতি আগ্রহ বাড়বে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা, কারণ তিনি যুক্তরাষ্ট্রকে ক্রিপ্টোকারেন্সির রাজধানী হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করেছেন। তাছাড়া তিনি ডিজিটাল মুদ্রার রিজার্ভ গড়ে তোলারও ঘোষণা দিয়েছেন। এখন দেখা যাবে বিটকয়েনের দাম এবং ক্রিপ্টোকারেন্সির বাজার কোন দিকে যায়। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।